রমেশ রেলওয়ে স্টেশনে গার্ডের কাজ করত। কিছুদিন আগেই ওনার নাইটের ডিউটি পড়েছে, আর ওনার ট্রান্সফার এমন একটি স্টেশনে করে দেওয়া হয়েছিল যেখানে জনমানব বলতে কিছুই নেই। এই স্টেশনে বেশি গাড়ি যাতায়াত করেই না, বেশিরভাগ সময়টা ফাঁকাই থাকে। এই স্টেশনে খুব একটা প্যাসেঞ্জারও দেখা মেলে না। এই এলাকার লোক বসতিও কম। এইসবের জন্য রমেশও খুব বিরক্ত বোধ করছিল, কেন ওনার ট্রান্সফার এরকম একটা জায়গায় হলো। এক রাতে রমেশ নিজে নিজেই বড়বড় করতে করতে চলছিল।
তোর শালা, বাচ্চা খাসা ঘরের কাছেই চাকরি করছিলাম, বেকারই শুনশান জায়গাতে ট্রান্সফার হয়ে গেল। এক মাস দেখি, তারপর ট্রান্সফারে অ্যাপ্লাই করবো।
রমেশের এখানে চাকরি করার একদমই মন ছিল না। এক হাতে একটা হ্যারিকেন আর অন্য হাতে একটা লাঠি নিয়ে উনি প্ল্যাটফর্মে চক্কর কাটছিল, আর মাঝে মাঝে বাঁশিও বাজিয়ে নিত। এক রাতের ঘটনা, প্ল্যাটফর্মে উনি ছাড়া আর কেউ ছিল না। ঘড়িতে তখন প্রায় 2টো বাজে। তখনই রমেশ দেখল বেঞ্চের উপর একজন লোক শুয়ে আছে। শীতকাল হওয়ায় ওই লোকটি ঠান্ডায় কাঁপছিল। এটা দেখে রমেশ ওর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল, জিজ্ঞাসাবাদ করতে লাগলো,
কে ভাই তুমি?
রমেশ দেখলো ওই লোকটির খুব ঠান্ডা লাগছে, কিন্তু ওই লোকটি কিছুই বলছিল না। রমেশের কোনো কথারই সে উত্তর দিচ্ছিল না।
আরে কিছু বলো, কে তুমি?
লোকটি শুধু ঠান্ডায় কেঁপেই চলেছে। রমেশ এটা দেখে তার ব্যাগ থেকে একটা শাল বার করে তাকে দিল। ওই লোকটি যখনই রমেশের দিকে ফিরল তখনই রমেশ ভয় পেয়ে গেল। লোকটির কোনো মাথাই ছিল না। এটা দেখার পর রমেশ ওখান থেকে দৌড়ে ওয়েটিং রুমে চলে আসে। রমেশ যা দেখলো তা ওর চোখের উপর বিশ্বাস হতে পারছে না। কিছুক্ষণ পর রমেশ আবার চেক করতে ওই জায়গায় গেল, কিন্তু তখন ওইখানে কেউ ছিল না, শুধু ওনার শালটাই পড়ে আছে ওখানে। রমেশ শালটা উঠালো এবং বাড়ি চলে গেল। এই ঘটনাটাকে রমেশ একটা খারাপ স্বপ্ন বলে ভুলে গেল।
এত শুনশান জায়গা আর এত ঘন রাত, কোনো খারাপ স্বপ্নই হবে।
এরপর আমার মাথাটাই না খারাপ হয়ে যায়।
রমেশ ভাবল ওনার বোধহয় ঘুম এসেছিল, তাই এরকম স্বপ্ন দেখেছে। পরদিন রাতে আবারও সে ডিউটি দিচ্ছিল, প্ল্যাটফর্মে চক্কর লাগাচ্ছিল। রমেশ ক্লান্ত হয়ে একটি চেয়ারে বসে পড়ল। আর যখন ঘড়ি দেখল তখন আবার 2টো বাজতে আর কিছুক্ষণ বাকি। এমন সময় ওর পেছন থেকে কারো হাঁটার শব্দ পেল। যখন হেরিকেন নিয়ে পেছনে দেখল, পেছনে কেউ ছিল না। রমেশের মনে হলো ওর বোধহয় ঘুম আসছে। এদিক ওদিক দেখে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে রইল। বসে থাকতে থাকতে রমেশের ঘুম চলে আসে। এমন সময় কোথা থেকে একটা হাত ওর কাঁধের উপর এসে ওকে জাগাতে থাকে। কিছুক্ষণ পরেই রমেশ ধরপড়িয়ে উঠে পড়ে। এদিক ওদিক দেখে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। রমেশের মনে হলো আবারই বোধহয় সেই ভুলভাল স্বপ্ন দেখছে সে। এসব ভাবছিল, এমন সময় দূর থেকে একটা পায়েলের শব্দ পেল। রমেশ দেখল দূরে একটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে। রমেশ আওয়াজ দিয়ে সেই মেয়েটাকে দাঁড় করতে চাইল।
আরে দাঁড়াও, শোনো, কোথায় যাচ্ছ? এই দাঁড়াও।
রমেশ মেয়েটির কাছাকাছি আসতেই মেয়েটি হঠাৎ গায়েব হয়ে গেল। দেখা মাত্র রমেশ ঘাবড়ে গেল, শরীরে ঘাম ঝরতে লাগলো। চোখের সামনে এমন ঘটনা দেখে রমেশ ভয় পেয়ে গেছে। কিন্তু রমেশ এই ঘটনার কথা কাউকে বলেনি। কিন্তু এখন ওকে প্ল্যাটফর্মে ডিউটি করতে খুব ভয় লাগছে। পরদিন রমেশ এক জায়গায় দাঁড়িয়ে স্টেশনে কোনো চক্কর লাগায়নি। কিছুক্ষণ পর রমেশের কাছে একজন লোক এসে দাঁড়ালো আর ট্রেনের ব্যাপারে জানতে চাইল। রমেশ ভাবলো কিছু তো গড়বড় আছে, তাই রমেশ অন্যদিকে দেখতে লাগলো আর ওই লোকটাকে না দেখার ভান করলো। লোকটা আবার রমেশকে জিজ্ঞেস করলো। এইবার রমেশের মনে হলো এটি কোনো মানুষই। রমেশ তখন ওই লোকটাকে ট্রেনের ব্যাপারে বলতে লাগলো। তখনই ঘড়িতে আগের রাতের মতো 2টো বাজে। প্ল্যাটফর্ম ঘড়ির আওয়াজে ধ্বনিত হতে লাগলো। রমেশ ঘড়ির দিকে দেখেই কিছুটা ভয় পেয়ে গেল। রমেশের সামনে থাকা লোকটি রমেশের ঘাড়ে হাত দিয়ে যখন ওকে জাগায় তখন ওর হুঁশ আসে। রমেশ দেখল ওর সামনে দাঁড়ানো লোকটিকে ও আবছা দেখছে। রমেশ নিজের চোখ রগড়াতে লাগলো। চোখ রগড়ানোর পরও ওই লোকটাকে ও আবছাই দেখছে। রমেশ যখন লোকটিকে ডাকলো তখন লোকটি পালাতে থাকলো আর রমেশও ওর পিছু নিল। ট্রেন লাইনের ট্র্যাক ধরে পালাতে শুরু করলো আর তৎক্ষণাৎ গায়েব হয়ে গেল। রমেশ নিজের ব্যালেন্স সামলাতে না পেরে রেলওয়ে ট্র্যাকে পড়ে যায়। পেছন রেলের আওয়াজ শুনে চিল্লাতে শুরু করে। রমেশ তখনও সব ঝাপসা দেখছিল। রমেশ ভয়ে জোরে চিৎকার করতে থাকে। তখনই রেলওয়ে স্টেশন মাস্টার প্রসাদ দৌড়ে এসে ওকে ট্র্যাক থেকে নামিয়ে নিয়ে আসে।
রমেশ কিছুক্ষণ বেহুশ অবস্থায় ছিল। স্টেশন মাস্টার যখনই হাতে জল নিয়ে ওর মুখে ছেটালো, তখন রমেশ চিৎকার করতে শুরু করে। স্টেশন মাস্টার ওকে বুঝিয়ে শান্ত করে এবং বলে, তুমি ভালো আছো। রমেশ কিছুই বুঝে উঠতে পারছিল না ওর সঙ্গে এসব কি ঘটনা ঘটে চলেছে। স্টেশন মাস্টার ওকে খুব বকাঝকা করলো কি রেলওয়ে ট্র্যাকের এত কাছাকাছি কেন ও গেছে। তখন রাজীব তার সঙ্গে ঘটে যাওয়া সেই সব ঘটনাগুলোর বর্ণনা তাকে দিতে থাকে। শুনে স্টেশন মাস্টার খুব দ্রুত বুঝে যায় যে ওর সঙ্গে কি ঘটনা ঘটছে। এই এলাকায় অনেক ছালাবা থাকে, ওরা রূপ আর শরীর বদলে বদলে আপনার সঙ্গে কথা বলতে চায় আর তারপর আপনার ক্ষতি করারও চেষ্টা করে। রমেশ ছলাবার নাম শুনে খুব ভয় পেয়ে যায়। ওর স্টেশন থেকে রমেশ পালাতে চায়। প্রসাদ ওকে বোঝায়, এভাবে পালালে কিছুই সুবিধা হবে না, শুধু ওদের একটাই চিকিৎসা আছে, এরা যখনই তোমার সঙ্গে কথা বলার বা দেখা করার চেষ্টা করবে তখন তুমি এদের পাত্তাই দেবে না, আর এদের সঙ্গে তো কথা একদমই বলা চলবে না। রমেশ প্রসাদের এই কথাগুলো একদম মনে গেঁথে নিল আর কিছুক্ষণ পর উঠে প্ল্যাটফর্মে চলে গেল। রমেশ হাঁটতে হাঁটতে দেখলো ওর সামনেই একজন লোক হেঁটে হেঁটে আসছে। ওই লোকটি আর কেউ নয়, স্টেশন মাস্টার প্রসাদ ছিল। রমেশ ভাবলো আমার সঙ্গে ঘরে ওটা কে ছিল। তো প্রসাদ ওর সামনে এসে ওর কথা বলতে লাগলো। প্রসাদ রমেশের ঘাবড়ানো দেখে ওর সঙ্গে জিজ্ঞেস করতে লাগলো, আরে রমেশ, কি হয়েছে? আমায় দেখে এত ঘাবড়ে গেলে কেন? প্রসাদ ওকে বলল, আমার আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ ওর স্ত্রীর শরীরটা নাকি খুব খারাপ। এই কথা শুনে রমেশ যেন আকাশ থেকে পড়ল। রমেশ তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে ঘরের ভেতর ঢোকে। ঘরে ঢুকে দেখে প্রসাদ এখনো সেখানে বসে কি লেখালেখি করছে। রমেশ তৎক্ষণাৎ বাইরে এসে দেখে বাইরে কেউ ছিল না। রমেশ প্রচন্ড ঘাবড়ে গিয়ে দৌড়তে থাকে। দৌড়তে দৌড়তে একটা লাশের সঙ্গে পায়ে আঘাত খায় আর তৎক্ষণাৎ পড়ে যায়। রমেশ যখনই ঘুরে দেখে ওটা প্রসাদের লাশ ছিল। এমন মনে হচ্ছে লাশটি অনেক বছর পুরনো। রমেশ ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দৌড়তে শুরু করে। লাশটার চোখ তখনই খুলে যায় আর রমেশের পা টেনে ধরে। লাশটা জোরে জোরে চিৎকার করতে থাকে আর বলতে থাকে ওকে যেন কেউ বাঁচিয়ে নেয়, ও মরতে চায় না। রমেশ এসব ঘটনা কিছুই বুঝতে পারছিল না। রমেশ পুরো জীবন দিয়ে দৌড়তে আরম্ভ করে আর ভয়ে ভয়ে ওই স্টেশন থেকে বেরিয়ে আসে।
কিছুদিন পর ওই স্টেশনে নতুন এক গার্ডকে অ্যাপয়েন্ট করা হয়। সেও এক রাত ডিউটি করছিল। এমন সময় সে দেখলো তার ঘড়িতে 2টো বাজে। সে দেখলো পুরো প্ল্যাটফর্মই খালি পড়ে আছে। এমন সময় কেউ যেন তার পিঠে হাত রাখে। গার্ড চমকে গিয়ে দেখে ওখানে কেউ নেই। এরপর ও প্ল্যাটফর্মে চক্কর কাটতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর সে দেখলো তার সামনে একটা ছায়ামূর্তি। ওই ছায়ামূর্তি কিছুক্ষণ পর একটা শরীরে পরিণত হলো। গার্ডের পিছনে এসে দাঁড়ালো। আর গার্ড যখনই পিছনে ঘুরে দেখলো ওর পিছনে রমেশ দাঁড়িয়েছিল।